কারা দায়ী বা কারা ঠিক করেছিলেন সেগুলো আপনারা একটু খোঁজ খবর নিলে বুঝতে পারবেন যারা এই বিষয়ে ছিলেন আশেপাশে, বা যদি আমার যতটুকু জানা সেভাবে বলি। তখন আফজল হোসেন মন্ডল মহাশয় হেড স্যার ছিলেন। একশো বছর অনুষ্ঠানে ওনারা ঠিক করেছিলেন যে কাদেরকে স্থানীয় কাদেরকে নিলে স্কুল ভালো চলবে। সেই হিসাবে মনে হচ্ছে, আহ, আমার হয়তো বলার ভুল ত্রুটি থাকতে পারে, আমার ধারণা থেকে সম্পূর্ণ বলছি, ঠিক আছে, আমার কথাটা পুরোপুরি ধরে নেওয়ার ব্যাপার নেই। এবারে ওনারাই তখন ঠিক করেছিলেন, তার মধ্যে আমাদের কিছু টিচারও ছিলেন, তারা ঠিক করেছেন যে এনাদের এনাদেরকে নিলে আমাদের স্কুল ভালো চলবে। তো সেই হিসাবে রেকমেন্ডেশন হয়েছে এমএলএ সাহেব থেকে, যেভাবে প্রক্রিয়া করে হয় সেরকম, এটা কোনো সিলেকশন নয় বা ইলেকশন নয়, এটা রেকমেন্ডেশন করে পাঠাতে হয়। এমএলএ সাহেব পাঠিয়ে দেন বিকাশ ভবনে, সেখান থেকে সমস্ত কিছু প্রক্রিয়া হয়ে স্কুলে আসে। তাহলে যদি কোনো প্রক্রিয়া গন্ডগোল কিছু হয়ে থাকে বা কোনো অন্য কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আমাদের দেখার বিষয় না বা আমরা টিচারে জানি না। এবারে ওনারা যখন দায়িত্ব নেন তখন আমাদের এখানে দায়িত্বে ছিলেন মাননীয় মানে হেড স্যার চলে হেড স্যার চলে যাওয়ার পরে টিআইসি, এই টিআইসি এবং আমাদের ম্যানেজিং কমিটি গঠন হয়। তখন দায়িত্বে ছিলেন আমাদের হ্যাঁ হ্যাঁ মাননীয় তরুণ কুমার মন্ডল মহাশয়, উনি দায়িত্বে ছিলেন। তার ঠিক পরে পরেই আমাদের কমিটি গঠন হয়। তো সেই কমিটি সেই কমিটি গঠন হওয়ার পরে জানি না বিভিন্ন বিষয়ে তৎকালীন টিআইসি এবং টিআইসির সঙ্গে আরো যারা মেন মেন দায়িত্বে ছিলেন, যেমন নোডাল টিচার হিসাবে আমাদের ইভারানী ভূঁইয়া মহাশয়া বা আরো যারা এরকম মেন দায়িত্বে ছিলেন, ওনাদের সঙ্গে বিশেষত আমাদের তরুণবাবু এবং আমাদের হেলা ম্যাডামের সঙ্গে একটু কমিটির মত পার্থক্য হয়। সেই মত পার্থক্যের ডিটেলস আমার শিক্ষক হিসাবে বা টিআইসি হিসাবে এখন আমি ডিটেলস বলতে চাই না। যদি আপনারা সেরকম ওই বিষয়গুলো জানার জন্য আলাদা একটা মিটিং ডাকেন, আমি সেখানে বিস্তারিত বলবো, কারণ আজকের ওই বিষয়ে মিটিং ছিল না। তাও যেহেতু আপনারা শুনতে চাইছেন তাহলে আমি বলি সংক্ষেপে একটু একটু করে। বনিবনা হয় না, সেক্ষেত্রে স্থানীয় অধীর বাবুকে দিয়ে একটা কেস করানো হয় যে কমিটির যিনি প্রেসিডেন্ট উনি বৈধ নয়। কেন না উনি ইন সার্ভিস, ইন সার্ভিস বলে উনি বৈধ নয়, কেস করে দেওয়া হয়। তা সঙ্গত কারণে যখন কেস করে দেওয়া হয়, ওনার কাছে যখন চিঠি আসে, কেসের চিঠি, উনি বলেন, উনি বা ওনাদের কমিটি যখন তখন যারা ছিলেন সদ্য প্রাক্তন কমিটি, যে আমরা তো স্কুলে কোনো প্রফিট করতে যাই না, স্কুলে কোনো ইনকামের জন্য যায় না, স্কুলের ভালোর জন্য প্রাক্তন ছাত্র হিসাবে পাশে থাকার জন্য উনি এখানে কদিন আবার পার্ট টাইমও করেছিলেন, প্যারা টিচার করেছিলেন। তো আমার নামে যখন কেস হয়েছে আমি রেজিগনেশন দিয়ে দেবো, ফ্রেশ কেউ এসে একজন ফ্রেশ কেউ এসে একজন স্কুল ধরুক, সেইভাবে স্কুল চলুক। তো ইতিমধ্যে ওই সময় যে কেস করার আগে অনেক বনিবনা ঝগড়াঝাটি ইত্যাদি হয়, সেগুলো রেজুলেশন করা আছে, সেগুলো আপনারা যদি জানতে চান সেগুলো নিয়ে পরে আপনারা জানতে পারবেন।
স্যার স্যার এক মিনিট, কেসের পিটিশনারের নাম?
করেছে কে করেছে তখন যিনি করেছিলেন উনি হচ্ছেন অধীর চন্দ্র সর্দার নয়, অধীর সর্দার, অধীর চন্দ্র মণ্ডল।
হ্যাঁ
Thank you এটা সংশোধন করে দেওয়ার জন্য।
sir এক মিনিট,
অধীর,
যতগুলো অভিভাবক মিটিংয়ে আমি অন্তত এসেছি, আমি দেখেছি, কিন্তু ওই মহান ব্যক্তিটার আমার মনে হয় এরকম অভিভাবক অন্তত একবার তো ভাবা উচিত ছিল।
আচ্ছা
এতগুলো গার্জেনের সঙ্গে বলছি, ভালো মন্দ অন্তত বিচার করার সাপেক্ষে যিনি উনি একজন মাস্টার আমি জানি, একটু ভাবনা চিন্তা করে মনে করলে কাজটা ভালো হতো।
thank you. আমরা ওটা তো একটা ব্যাপার ছিল।
সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই আপনার সঙ্গে একটু জানবো আমরা পরে, যেহেতু সময় নেই।
এবারে বলেছেন, এর জন্য আমি সত্যি অত্যন্ত খুশি যে আপনারা এই বিষয়টি ভাবনা চিন্তা করছেন অন্তত, কারণ অনেকদিন এরকম ঘটনা ঘটছে, আমি সেইভাবে কাউকে বলতে শুনিনি যে স্যার কি হয়েছে অ্যাকচুয়ালি স্কুলে কি সমস্যা। অধীর বাবু কেস করে দেওয়ার পরে উনি তো চলে গেলেন, চলে যাওয়ার পরে আমাদের স্কুলে কিন্তু বিশৃঙ্খল অবস্থা, না পারছে ওনারা এসে সামলাতে, না পারছে আমি সামলাতে, কারণ কি তখন তো এমসি নেই। আর ডিডিওর শুধুমাত্র ডিসবার্সমেন্ট অথরিটি, অর্থাৎ সিগনেচার করার ক্ষমতা ছাড়া কিছু নেই। সেই অবস্থায় স্কুলে বিভিন্ন রকম সমস্যা করা হয়েছে, তার রেজুলেশন আছে, তারা প্রমাণ আছে। আপনার বিস্তারিত চাইলে আমি সেগুলো জানাতে পারবো, তবে এই মিটিংয়ে নয়। তার পরিপ্রেক্ষিতে উনি আমাদের মধ্যে একবারও বললেন না যে আমি এই জায়গায় টিআইসি আগে যেহেতু ছিলাম এটা অন্যায়ভাবে হয়েছে, টিচারদের দিয়ে আরেকটা মিটিং করি আমাকে রিমুভ করতে বললে আমি রিমুভ হয়তো হয়ে যেতাম। আমি তো জোর করে এখানে আসিনি, আমাকে নির্বাচিত করা হয়েছে, আমাকে রেজলিউশন বোর্ডের মাধ্যমে এনেছে। তার যদি কোনো ভুল ভ্রান্তি বিচ্যুত করে থাকেন তারা তারা করেছেন, এমসি করেছেন। তারপরে ওনারা পরে ফার্দার মিটিং একটা কেস করলেন। কে করেছেন? আমাদের তরুণ কুমার মণ্ডল মহাশয়। কেসের তারিখটা আমি একটু বলে দেই, এগারো দুই দু হাজার পঁচিশ। কেমন পরিস্থিতিতে কেস করেছেন শুনুন, কেসের কি বিষয় আছে শুনুন। এগারো দুই দু হাজার পঁচিশ তখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আমি ভেনু ইনচার্জ, আমাকে কিন্তু কোনো মতে বাইরে যাওয়া যাবে না, স্কুলের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। সেই সময়ে পরীক্ষার তখনও বাকি আছে, চলছে, তার মধ্যে আমাকে চিঠি ধরানো হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশ। পরীক্ষা শেষ করে রাত্রে আমার দৌড়দৌড়ি করতে হচ্ছে কলকাতা এখানে সেখানে, লয়ারের সাথে কথা বলতে হচ্ছে, কতটা প্রেসার করা যায় সেই জন্য এরকম একটা জায়গা আমাকে করা হয়েছে।
এইটা করার পরে আমি তো রীতিমতো দিশেহারা, কি করব, রিকোয়েস্ট করেছিলাম টিচারদের নিয়ে যে ওনাকে বলা হোক যেন উনি রিমুভ করে। সেইগুলো তো উনি করলেন না। টিচাররা তাও অনেকেই চেষ্টা করেছিলেন যে ওনাকে একবার সুযোগ করে দেওয়া হোক, অন্তত ভাবনা চিন্তা করে যে কেসটা তুলে নেওয়া হয়। যার বিরুদ্ধে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা তো অ্যাকচুয়ালি তিনি তো রিমুভ করে গেছেন। যদি এখন যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে টিচারদের, আপনারা বলুন, আমি তো বলেছিলাম পরিষ্কার যে আমার কাজ পছন্দ হচ্ছে না আপনাদের, তাহলে আপনারা বলে আমি এমনি রেজিগনেশন দিয়ে দিতাম। তাহলে সেই জায়গাটা কেস করার কি হলো? কেস করার কেন প্রয়োজন হলো? আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, একটা আর্থিক চাপ দেওয়া, যেটা আমাকে এখন আর্থিক প্রেশার বহন করতে হচ্ছে, যে কারণে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমার ঠিক সেই সময়টা চিঠি দেওয়া হলো যাতে প্রচন্ড প্রেশার নিতে পারি না নিতে পারি, এবং যে সময় দ্বিতীয় আছে কেউ আমার সহযোগিতা করতে পারবে না, সেই সময় স্কুলে অসংখ্য অসহযোগিতা করা হয়েছে, তার প্রমাণ আছে আমার কাছে, বিভিন্ন রকমভাবে অসহযোগিতা করা হয়েছে। আমি যাতে টালমাটাল হয়ে এখান থেকে রেজিগনেশন দিই দিই, ওনারা হয়তো জানেন না যে এই কেস করার পরে আমি এখান থেকে চাইলে রেজিগনেশন দিতে পারবো না। ইভেন কোনো যদি হেডমাস্টার পরীক্ষা দিয়ে আমাদের স্কুলে আসতে চান, উনিও মনে হয় এখানে হেডমাস্টার হয়ে আসতে পারবেন না, এই পোস্টের এগেইনস্টে যেহেতু কেস হয়ে আছে। ইভেন নতুন করে টিআইসি গঠন করে আমার জায়গায় কেউ চাইলে এখন আসতে পারবেন না, আমি আবার ছেড়ে দিতে পারবো না। তাহলে আপনারা বলুন, কেসটা করে আমি রেজিগনেশন দিতে পারবো না, আমি নিজের টাকা মাসের পর মাস খরচ করে কি করে আমি স্কুলকে সামলাবো, যেখানে আমি এই পদে আসার জন্য এক্সট্রা কোনো পারিশ্রমিক পাই না। আমি না জেনে শুনে এসেছি, কিন্তু আমি জানি যে এই দায়িত্ব নিলে আমাকে এক্সট্রা কোনো পারিশ্রমিক কোনো সরকার বলুক, আমাদের ম্যানেজিং কমিটি বলুক, কেউ দেবে না। তারপরেও তো দায়িত্ব নিয়ে আমি আমার হান্ড্রেড পার্সেন্টটা দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপরে অনেক জল গড়িয়ে গেছে, এখনো আপনারা যখন শুনতে চাইছেন বললাম এই পরিস্থিতিতে, সেই কারণে আমি হয়তো আগামী দিনে যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো কাটছাট করতে পারি। ধন্যবাদ। কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন।
টিআইসি মহাশয় এবং যারা শিক্ষার্থী গড়ার কারিগর, সুদীর্ঘ প্রাক্তন এবং নতুন শিক্ষক শিক্ষাকর্মীকে আমার যথাযথ সম্মান শ্রদ্ধা জ্ঞাপন জানিয়ে দু চারটো কথা বলতে বাধ্য হচ্ছি। এর আগে যে প্রাক্তন টিআইসি ছিলেন, তৎকালীন সময় অভিভাবক সভায় আমি এসেছিলাম, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছিল, কিছুটা হয়তো সমাধান হয়েছিল, বাকিটা সমাধান হয়নি। তাই তৎকালীন যে পরিচালনা সমিতি ছিল এবং কিছু মাস্টারমশাই এবং কিছু সুদীর্ঘ গার্জেনকে নিয়েই বর্তমান টিআইসি আমরা নির্বাচন করেছি। এবং আমরা দেখেছি, যারা অন্তত স্কুলের সঙ্গে টাচিং আছে জানেন, বর্তমান যে টিআইসি আছে যথাযোগ্য প্রত্যেকের সুবিধা অসুবিধা সমাধান করার চেষ্টা করেন। কিন্তু তা সত্ত্বেও যে মানুষটা বিনা পারিশ্রমিক সত্ত্বেও এবং অতগুলো চাপ থাকা সত্ত্বেও ওনার যে সাবজেক্টে আমি দেখেছি, এবং আমি তো প্রচুর ছেলে মেয়ে আমার কাছে পড়ে, সেই সাবজেক্টের ফুলফিল ক্লাসও করান এবং যথাযোগ্য ছেলেদেরকে একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে, যা অন্য কোনো টিচার আমার মনে হয় দেয় না বলে মনে হয়। সেই রকম একটা মানুষকে আমরা অভিভাবক এবং কিছু বিচক্ষণ মানুষ তাকে রেখেছিলাম। সুবিধা হোক অসুবিধা হোক, যে পরিচালনা সমিতি ছিলেন বা অভিভাবকদের ডেকে বর্তমান যে শিক্ষক মশাই ওনার নামে যে এত বড় একটা এফআইআর এফআইআর করলেন, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয় বলছি, বিশেষ করে ওই সমস্ত লাইন শুধুমাত্র টাকা খরচ হয় না, প্রচুর পরিমাণে হ্যারাসমেন্টের সম্মুখীন হয় যারা ওই সমস্ত লাইনে গিয়েছে। সেটা মনে হয় নিজেদের মধ্যে আপোষ করলে ভালো হতো। তবুও একটা আবেদন রইল স্যারের কাছে, যদি সম্ভব হয় সমস্যাটা সমাধান করবেন। এবং বর্তমান অভিভাবকের কাছে আমার একটাই অনুরোধ, আমার মনে হয় এই যে সমস্যা এই নিয়ে বর্তমান যে টিআইসি তার সঙ্গে একটা মোটামুটি মিটিংয়ে যদি ডাইরেক্ট বসা যায়, তাহলে আমার মনে হয় ওনার যে কষ্ট বা আমরা যেহেতু ওনারকে নির্বাচন করে রেখেছি সেদিক থেকে অনেক সুখের প্রসিদ্ধ হবে বলে মনে হয়। এবং বাইরে যে পেটিশনার আছে, আমার মনে হয় গার্জেনরা যদি সচেতন হয়ে তার সঙ্গে যদি একটা আলোচনা করা যায় তাহলে সমস্যার অনেকটা সমাধান হবে বলে মনে হয়। কারণ যে লোকটা বিনা পারিশ্রমে এতগুলো এতগুলো পদক্ষেপ নেয় এবং ছাত্রছাত্রীদেরকে সার্বিক কল্যাণে যথাযথ চেষ্টা করেন, সেই রকম একটা মানুষকে আমাদের সন্তানের মানুষের জন্য মনে হয় তাকে বিপদে রাখা ফেলা হবে বলে আমার মনে হয় উচিত নয়। সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এই গুটি কত কয়েক কথা বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি।
আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে প্রসঙ্গটা উঠেছে, এই প্রসঙ্গ একেবারে আমাদের মিটিং এজেন্ডার বহির্ভূত। আর যেহেতু কোর্ট ম্যাটার, আমাকে প্লিজ আপনারা রিকোয়েস্ট করবেন না, যথাসময়ে কেসটা মিটুক, অবশ্যই আপনারা জানতে পারবেন এবং আমি যথাসময়ে এর জবাব দেব।
কেন কিসের জন্য কেসটা হলো সেটা?
কেসটা আমি করিনি, কেসটা বলাটা ভুল হচ্ছে। শুনুন, যিনি কেস করেছেন অধীরবাবু একদম প্রথমে শুনেছেন, তিনি তিনটে বিষয় নিয়ে কেস করেছেন। একটা হচ্ছে অবৈধ প্রেসিডেন্ট আর তার দ্বারা নিযুক্ত অবৈধ টিআইসি এবং তার অবৈধ কার্যকলাপ, মোট এই তিনটে বিষয়।
অবৈধ কার্যকলাপ কি হলো আর অবৈধ টিআইসি হলো কি করে?
অবৈধ বাবা কেসের যে মূল এজেন্ডা, তিনটে এজেন্ডা আছে, সেই তিনটে এজেন্ডার প্রথমটা হচ্ছে অবৈধ প্রেসিডেন্ট, দ্বিতীয় হচ্ছে মানে ইলিগাল টিআইসি, আর তৃতীয় হচ্ছে তার ইলিগাল অ্যাক্টিভিটি। এই তিনটে বিষয়। যেহেতু কোর্ট ম্যাটার, প্লিজ আপনারা রিকোয়েস্ট করবেন না, আমি যথাসময়ে এর জবাব দেব।
ম্যাটার সেই হিসাবে বলবেন বলেছেন। যদি আগের এমসি যিনি প্রেসিডেন্ট অবৈধ যদি হয়ে থাকে, উনি রেজিগনেশন দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে উনি কেস করেছেন, যেহেতু ওনারা অবৈধ তাই ওনাদের নির্বাচিত টিআইসি আমি অবৈধ, সেই জন্য উনি কেস করেছেন সম্ভবত যেটা বললেন। আর উনি যেটা বলছেন যে আমার কিছু কি যেন কার্য অবৈধ কার্যকলাপ, সেটা যদি উনি একটু ব্যাখ্যা করেন, কারণ ওনার সঙ্গে বহু বহুবার আমি বসেছিলাম, অনেক বিষয় নিয়ে সহযোগিতার কথা বলেছিলাম।
অবৈধ কার্যকলাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু আমি নয়, আমাদের এখানে অনেক টিচাররাও চেষ্টা করেছিলেন, কিন্তু যখন উনি কেস করেন উনি বা আমাদের অধীরবাবুকে দিয়ে, তখন কিন্তু উল্টো কথা কিছু কিছু লিখেছেন, সব কথা বলবো না, যে আমাকে তো ডাকা হয়নি, আমাকে তো বলা হতে পারতো, আলোচনা করা হতে পারতো, কিন্তু আমরা সরকারি একটা নির্দিষ্ট নিয়ম মেনটেন করে মিটিংটা ডাকিনি বলে উনি সেগুলো সব দিয়ে দিয়েছেন। কিন্তু এরকম অনেক কিছু বসেছি, আলোচনা হয়েছে, তার প্রমাণ আছে। তাহলে এগুলো কি বদমাশি বলবো না, এগুলো অসহযোগিতা বলে, অসহযোগিতা করছে। এখন উনি বলছেন যে এই ম্যাটারগুলো যদি কোর্ট ম্যাটার উনি বলবেন না, ঠিক আছে, আমাকে একটু যদি বলে দেন যে কি ইলিগাল অ্যাক্টিভিটি বা কি একটা শব্দ ইউজ করলেন, সেটা আমি কি করছি, তাহলে আমি সাবধান হয়ে যাব। আমি তো প্রথম থেকেই চাইছি যে আপনাদের সমর্থন যদি না থাকে আমি আমি এখানে থাকবো না, টিচারদের যদি সহযোগিতা না থাকে আমি থাকবো না। আজকে কেস করে জড়িয়ে দিয়ে আজকে যদি বলা হয় যে উনি ইলিগাল ইলিগাল অ্যাক্টিভিটি করছেন, তাহলে সেটা তো মেনে নেওয়া যায় না। আপনারা আছেন, আপনারা বিচার করবেন। আমি স্কুলে এসেছি স্কুলে পড়ানোর জন্য, স্কুলে আমার যে কাজ দেওয়া হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করার জন্য আমি চেষ্টা করি। আমাকে যখন বলা হয়েছে তখন আমি না করিনি, কারণ আমি যে কোনো কাজ মন থেকে করি।
স্যার স্যার এক মিনিট, মাননীয় প্রধান করছি, বর্তমান টিআইসি সম্পর্কে দুটো একটা বলুন যে অবৈধ কার্যকলাপ করছে।
আবার বলছি আমি তিনটে ইয়ে হয়েছে, এজেন্ডা হয়েছে, উনি নিয়ে ইয়ে করছেন কেন? অবৈধ কার্যকলাপ ওখানে একবারও বলা হয়নি। এমসির এগেনস্টে হয়েছে। এমসি এমসি যে ম্যানেজিং কমিটি ছিল সেইখানে অবৈধ প্রেসিডেন্ট, অবৈধভাবে নিয়োগ করা টিআইসি, আর তার তাদের অবৈধ কার্যকলাপ কখনো বলা হয়নি যে এখন যে বর্তমান টিআইসি তার অবৈধ কার্যকলাপ কখনো।
তাদের অবৈধ কার্যকলাপ কি হলো বর্তমান তারা?
আমি অবৈধ কার্যকলাপ সম্বন্ধে এখন কোনো কেস হয়নি, কোনো ইয়ে হয়নি। সুতরাং
আপনি তো বললেন এক্ষুনি অবৈধ কার্যকলাপ, অবৈধ প্রেসিডেন্ট।
এজেন্ডাতে আছে বলেছি, আমি একবারও বলিনি তাই সেটা নিয়ে সেটা নিয়ে কোনো কেসও হয়নি, কোনো ইয়ে হয়নি। যেটা এজেন্ডা আছে আমি সেটা উল্লেখ করেছি। এখন এখন যেটা হয়েছে আমি সেটা নিয়ে বললাম। আর যেহেতু কোর্ট ম্যাটার, আপনারা প্লিজ আমি বারবার বলছি এইটা নিয়ে আপনারা রিকোয়েস্ট করবেন না।
মিটিং ডাকেন, আর সেই অভিভাবক মিটিংয়ে মাননীয় অধীর প্রত্যন্ত মহাশয়, মন্ডল মহাশয় এবং প্রাক্তন টিআইসি মহাশয় তরুণকান্ত মন্ডল মহাশয় এবং ইবারানী ভূঁইয়া মহাশয়কে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এবং সার্বিক এলাকার বিচক্ষণ মানুষ থাকবে, সঙ্গে সঙ্গে সমস্ত অভিভাবকদের থাকার জন্য আহ্বান করছি। এবং এই বিষয় সম্পর্কে বিশেষ করে আপনার কেসটার ব্যাপারে যত শীঘ্রই ওদের সঙ্গে আলোচনা করে মিটিয়ে দেওয়া যায় আমার পক্ষে সেটা ফলপ্রসূ হবে। আপনি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি অভিভাবক মিটিং ডাকেন। এই ব্যাপারে গার্জেন অবশ্যই জানুক, গার্জেনরা জানুক, এলাকার মানুষও জানুক, সেটা করতে ভালো হয়। আর তারপরে হয়তো একটা সুফল পাওয়া যাবে। যত দেরি হবে না আপনি এইভাবে বলছেন, আর স্কুলের ফান্ড থেকে আপনি বা নিজের পকেট থেকে কতদিন এইভাবে চালাবেন সেটাও সম্ভব নয়। সেক্ষেত্রে সবাই অভিভাবকের মতামত আছে, আসবেন তো সবাই।
মিড ডে মিলের দুর্নীতি নিয়ে কথা উঠেছে তপনবাবুর ঊর্ধ্বে, এটা নিয়ে কি বলবেন, বার্তা দেবেন সাধারণ লোকের উদ্দেশ্যে?
তৎকালীন সময় যে টিআইসি ছিল তরুণ মন্ডল মহাশয়, মিড ডে মিলের নিয়ে প্রশ্ন উঠেছিল, আমরা বলেছিলাম, কিন্তু তৎকালীন ছ থেকে সাত লক্ষ টাকার হিসেব উনি দিতে পারেনি, যার জন্য করে আমাদের অনুমান এইরকম একটা প্রলোভন চক্রে এই কেসটা করেছে। সেটা ক্লিয়ার হয়ে যাবে ফেস টু ফেস অভিভাবকের সঙ্গে এবং বিশপগণ এবং স্টাফদের নিয়ে আলোচনা করলে আমরা জানতে পারবো এই বিষয় সম্পর্কে।
আপনার নাম?
আমার নাম সাবির লস্কর, আমি প্রাক্তন ছাত্র এবং বর্তমানে প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে পড়াশোনা করে এই স্কুলে এবং পার্শ্ববর্তীও দু তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে। সেক্ষেত্রে বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের একটু নজর রাখতে হয়। মিটিং ডাকেন, আর সেই অভিভাবক মিটিংয়ে মাননীয় অধীর প্রত্যন্ত মহাশয়, মন্ডল মহাশয় এবং প্রাক্তন টিআইসি মহাশয় তরুণকান্ত মন্ডল মহাশয় এবং ইবারানী ভূঁইয়া মহাশয়কে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। এবং সার্বিক এলাকার বিচক্ষণ মানুষ থাকবে, সঙ্গে সঙ্গে সমস্ত অভিভাবকদের থাকার জন্য আহ্বান করছি। এবং এই বিষয় সম্পর্কে বিশেষ করে আপনার কেসটার ব্যাপারে যত শীঘ্রই ওদের সঙ্গে আলোচনা করে মিটিয়ে দেওয়া যায় আমার পক্ষে সেটা ফলপ্রসূ হবে। আপনি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি অভিভাবক মিটিং ডাকেন। এই ব্যাপারে গার্জেন অবশ্যই জানুক, গার্জেনরা জানুক, এলাকার মানুষও জানুক, সেটা করতে ভালো হয়। আর তারপরে হয়তো একটা সুফল পাওয়া যাবে।
যতদিন এইভাবে আপনি এইভাবে বলছেন, আর স্কুলের ফান্ড থেকে আপনি বা নিজের পকেট থেকে কতদিন এইভাবে চালাবেন, সেটাও সম্ভব নয়। সেক্ষেত্রে সবাই অভিভাবকের মতামত আছে, আসবেন তো সবাই।
মিড ডে মিলের দুর্নীতি নিয়ে কথা উঠেছে তপনবাবুর ঊর্ধ্বে, এটা নিয়ে কি বলবেন, বার্তা দেবেন সাধারণ লোকের উদ্দেশ্যে?
তৎকালীন সময় যে টিআইসি ছিল তরুণ কর্ণ মন্ডল মহাশয়, মিড ডে মিলের নিয়ে প্রশ্ন উঠেছিল, আমরা বলেছিলাম, কিন্তু তৎকালীন ছয় থেকে সাত লক্ষ টাকার হিসেব উনি দিতে পারেনি, যার জন্য করে আমাদের অনুমান এইরকম একটা প্রলোভন চক্রে এই কেসটা করেছে। সেটা ক্লিয়ার হয়ে যাবে ফেস টু ফেস অভিভাবকের সঙ্গে এবং প্রিন্সিপাল এবং স্টাফদের নিয়ে আলোচনা করলে আমরা জানতে পারবো এই বিষয় সম্পর্কে।
আপনার নাম?
আমার নাম সাবির লস্কর, আমি প্রাক্তন ছাত্র এবং বর্তমানে প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে পড়াশোনা করে এই স্কুলে এবং পার্শ্ববর্তীও দু তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে। সেক্ষেত্রে বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদের একটু নজর রাখতে হয়।
চালতাবাড়িয়া হাই স্কুলে দু হাজার পঁচিশে দুই সাত দু হাজার পঁচিশ প্রথম অভিভাবক মিটিং। এই অভিভাবক মিটিংয়ে আপনি টিচার ইনচার্জ, আপনার কাছে বিভিন্ন সমস্যা, আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখে প্রশ্ন করা হয়েছে। এই নিয়ে আপনি অভিভাবকদের উদ্দেশ্যে এবং শিক্ষক মণ্ডলীদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আচ্ছা, প্রথমত বলি, আমাদের প্রতি বছর দুটো করে অবশ্যম্ভাবী মিটিং ডাকা হয়, গার্জেন মিটিং। সেটা হচ্ছে প্রথম পার্বিক পরীক্ষার পরে এবং দ্বিতীয় পার্বিক পরীক্ষার পরে। তো যেহেতু আমাদের স্কুলে কেস চলার জন্য ডিডিও ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটর বা এমসি ছিলেন না, তো আমরা খুব তাড়াতাড়ি অ্যাডমিনিস্ট্রেটর পেয়ে গেছি বলে ওনাদের সঙ্গে আলোচনা করে এবং ডিআই স্যারের সঙ্গে আলোচনা করে আজকের এই গার্জেন মিটিংটা করেছি। এবং আমাদের সেখানে বিভিন্ন বক্তব্য ছিল, যে বক্তব্যের মধ্য দিয়ে আমরা আগামী দিনের যে সমস্ত কার্যকলাপ স্কুলের সামগ্রিক উন্নয়নের জন্য গার্জেনদের মতামত নিয়ে যে বার্তা দেওয়ার ছিল, সেই বার্তাগুলোর মধ্যে একটা সুফল পেয়েছি, কারণ এত অ্যাক্টিভ দর্শক এর আগে দেখিনি। প্রসঙ্গক্রমে আমরা বিদ্যালয়ের যে সমস্ত এজেন্ডা ছিল আর কি বক্তব্য, তার মধ্যে কন্যাশ্রী প্রকল্প ছিল, আমাদের ছিল বিভিন্ন ধরনের শৃঙ্খলা রক্ষা এবং আমাদের সার্বিক উন্নয়নের জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া যায়, একাডেমিক কাউন্সিলের আগামী দিনের ভবিষ্যৎ কী বা কী পরিকল্পনা, সেখানে এই যে লাস্ট যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার পর্যালোচনা, এত কিছু হয়েছে। সেক্ষেত্রে আরও টিচার দরকার কি না এগুলো আলোচনা হয়েছে, যেটা আপনাদের কাছে খুব সমর্থন পেয়েছে। সর্বোপরি এখানে শেষের দিকে একটা এত মানে উত্তেজনামূলক একটা ফিডব্যাক আসবে সেটা ভাবতে পারিনি যে স্কুলে একশো বছর পুরনো একটা স্কুল যেখানে সেখানে প্রেসিডেন্টকে নিয়ে কেস করা, সেখানে একজন টিআইসি, প্রাক্তন টিআইসি, বর্তমান টিআইসিকে কেস করা,
একটু প্রাক্তন টিআইসির নামটা উল্লেখ করবেন?
প্রাক্তন টিআইসি তরুণ কুমার মণ্ডল মহাশয়, উনি হয়তো এমনি বললে আমি
তিনি আজকের কি মিটিংয়ে উপস্থিত ছিলেন?
হ্যাঁ প্রথম দিকে ছিলেন, কিন্তু বক্তব্য রাখার পরে উনি তো চলে গেলেন। আমার এটা খুব খারাপ লাগছে যে প্রথম প্রেসিডেন্টের সঙ্গে যখন আর কি বনিবনা ঠিকঠাক হয় না, ওনারা কেস করেছিলেন স্থানীয় অধীরবাবুকে দিয়ে, তো সেই সময় ওনারা তো রেজিগনেশন দিয়ে চলে গেছেন। তারপর সুষ্ঠুভাবে স্কুল চালানোর জন্য উনি যদি এমনি বলতেন যে আমি টিআইসি হতে চাই, আমাকে মানে অন্যায়ভাবে সরানো হয়েছে, আমি হয়তো এমনিই সরে আসতাম, চাইতাম এক বছর পরে।
কতদিন পরে কেসটা করা হয়েছে? এক বছর।
উনি যদি সেই সময় যদি সত্যি ওনাকে রেজিগনেশন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিলেন, তখন মানে সরাসরি আমাদের স্টাফদের ডাকতে পারতেন, বলতে পারতেন, এসআই ছিলেন সেখানে অভিযোগ জানাতে পারতেন, ডিআই ছিলেন সেখানে অভিযোগ জানাতে পারতেন, কাছাকাছি থানা ছিল, থানাতেও উনি এফআইআর করতে পারতেন।
কিন্তু মাস্টার ভাই একটু কথা বলি, মাঝে এক গার্জেন অভিযোগ করলো, মিড ডে মিলের অভিযোগ, এ বিষয়ে আপনার কোনো জানা আছে?
মিড ডে মিলের বিষয়ে আমি আপাতত এই বিষয়ে কিছু বলতে পারবো না। ওই বিষয়ে আরটিআই করা আছে, আরটিআই এর যতটুকু উত্তর আমরা দিয়েছি, আরটিআই যিনি করেছেন উনি যদি ফার্দার এই বিষয় নিয়ে এগোতে চান সেখান থেকে যে তথ্য আসবে সেটা বলতে পারবো। আর এটা তো স্কুলের বিষয়, এই বিষয় নিয়ে আমি মিডিয়াতে কিছু বলতে চাই না।
তারপরে ঘটনাগুলো।
আচ্ছা, আর কিছু যদি প্রশ্ন থাকে?
হ্যাঁ, বলছিলাম আজ শেষ মুহূর্তে কি প্রাক্তন টিচার ইনচার্জ উপস্থিত ছিল?
না, উনি ছিলেন না, বা সেই সময় যিনি দায়িত্বে ছিলেন আর কি সিনিয়র মোস্ট টিচার, উনি যেটা দাবি করেন যে আমার কথায় স্কুল চলা উচিত, এরকম দাবি করেন বেসিক্যালি, কিন্তু উনি তো এতদিন দায়িত্বে ছিলেন। এখন কমিটি এসে যাওয়ার পরে উনি দায়িত্ব ছেড়ে দেওয়ার পরেও বিভিন্ন মিটিংয়ে অসুবিধা করা এটা প্রথম নয়। আজকে যে দেখলেন আপনাদের সঙ্গে উনি মিটিং চলাকালীন উঠে চলে গেলেন আর আসলেন না, এটা আমাদের যখন বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মিটিং ডাকা হয় সেই সময় ওনারা কিন্তু অ্যাভয়েড করতেন।
এটা সবচেয়ে বড় অভিযোগ আপনার, তাই তো?
হ্যাঁ, এটা তো একটা ধরুন মিটিং হচ্ছে তো সব টিচারদের নিয়ে, আমার মিটিংয়ের পজিটিভ বক্তব্য নেগেটিভ বক্তব্য ইত্যাদি থাকতেই পারে। যে মিটিংগুলো আমার ফেভারে হবে সেগুলোতে উপস্থিত থাকবো, আর যেগুলো আমার মিটিংয়ের ফেভারে থাকবে না সেগুলোতে আমি থাকবো না, অ্যাভয়েড করে যাব, সেটা তো ঠিক নয়। আজকে যখনই দেখলেন যে ওনাদের বিরুদ্ধে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ সত্যি এবারে কিন্তু খুব প্রশ্ন আপনাদের তরফ থেকে যারা উপস্থিত ছিলেন খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনের উত্তর হয়তো ওনাদের কাছে নেই, যে কারণে উঠে চলে গেলেন। তবে আমার মনে হয় যে কোনো মিটিংয়ে আমি যদি নিট অ্যান্ড ক্লিন থাকি, আমার বক্তব্য যদি কার্যকলাপ সব কিছু যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সাবলীলভাবে দেবো, আমি প্রত্যেকটা বিষয়কে সরাসরি আমি উত্তর দিতে পারবো। তাহলে ওনারা চলে গেলেন কেন? উত্তর দিতে পারতেন।
কিন্তু পরবর্তীকালে আপনার বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম গার্জেন হিসাবে যে কোনো মানে শিক্ষক পরীক্ষা দিয়ে প্রধান শিক্ষক হিসেবে এই চালতাবেড়িয়া হাই স্কুলে গ্রহণ করতে পারবে না যতক্ষণ না কেস ফাইল হবে। এটাই নিয়ে আপনি এই শিক্ষা স্কুলের উন্নতি বিষয়ে কী কী ভাবছেন?
এই দেখুন, এটা খুব মানে দুঃখের বিষয়, একশো বছর পুরনো একটা স্কুলে এরকম কেস চলবে, একজন টিচার একজন টিচারের বিরুদ্ধে কেস করবেন, এটা খুব ভাবতে অবাক লাগে।
আমাকে তো নির্বাচিত করা হয়েছে, সে কমিটি ভালো থাকুক খারাপ থাকুক, তাদের বিরুদ্ধে অ্যালিগেশন ছিল, কেস করেছেন, ওনারা চলে গেছেন, রিমুভ হয়ে গেছেন। কিন্তু তারপরে আমি দায়িত্বে আছি, ওনার যদি পছন্দ না হতো আমাকে সরাসরি বলতে পারতেন যে দেখো এরকম কেস হতে চলেছে, তুমি জায়গাটা ছেড়ে দাও, আমি এমনি ছেড়ে দিতাম। আজকের কেস হয়ে এমন একটা বিষয় হয়েছে, না পাচ্ছি নিজের পকেট থেকে টাকা খরচ করে কেস চালাতে কি দরকার বলুন তো, স্কুলের একটা দায়িত্ব নিয়ে কিন্তু এক্সট্রা কোনো পারিশ্রমিক পাই না, তাহলে সেই কেস চালিয়ে আমি কেন এই দায়িত্ব পালন করবো? তা সেই কেস কবে ফাইসলা হবে জানি না, সেই জন্য এই কেসের পরিপ্রেক্ষিতে এখানে যদি ইন ফিউচারে কোনো এইচ এম পরীক্ষা দিয়ে এই স্কুলে আসতে চান, এই কেসের এগেনস্টে উনি সেই স্কুল নিতে পারবেন না।
আপনি কি সমিলভাবে মাস্টারমশাইকে বলেছিলেন এই কেসটা তুলে বিষয়ে?
হ্যাঁ, আপনি আমাকে নয়, আমাদের যে আরও টিচার যারা আছেন ওনাদেরকে শুনে দেখবেন। আমাদের টিচারের তরফ থেকে অনেকেই চেষ্টা করেছিলেন যে ওনাকে বলে যাতে কেসটা তুলে নেওয়া হয়। আমি অনুপমবাবুর নাম বলতে পারি, উনি চেষ্টা করেছিলেন, তার আগেও চেষ্টা করেছিলেন বিমানবাবু বলে টিচার, ওনারা চেষ্টা করেছিলেন ওনাকে বলে যাতে প্রথম দিকে বিষয়টা মিটিয়ে নেওয়া যায়। সেখানে তো অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, অন্য মানে আমাদের সিনিয়র মোস্ট টিচার উনি বাকি যে জুনিয়র যে টিচার আছেন ম্যাডাম তাদেরকে অপমান করেন, অপমানজনক কথাবার্তা বলেন, তারপর মিটিংয়ে তো নানারকম পরিস্থিতি, খারাপ পরিস্থিতি তৈরি করে। এবং শেষের দিকে যখন এই কেস চলে তখন আমাদের তরুণবাবুকে বোঝানোর চেষ্টা করেছে। আমি একটা গার্জেন এমসি মিটিংয়েও প্রস্তাব তুলেছিলাম, দেখুন স্যার আপনি আমাকে কেস করলেন কেন আমি ঠিক বুঝলাম না, আর আপনার আপনি তো বলতেই পারতেন, তো আপনি যখন কেস করেছেন এরকম কেসের পরিপ্রেক্ষিতে আপনাকে জাস্ট রিকোয়েস্ট করছি স্যার একটু কেসটা তুলে নিন, নইলে তো এখানে আমার অনেক আর্থিক ক্ষতি হবে। আমি সেদিন বলতে বলতে চোখ দিয়ে জল এসে গেছিলো যে এগুলো তো ঠিক নয়। তো তখন বাকি টিচাররা আমার হয়ে বলেছিলেন যে ঠিক আছে, ওনাকে এক সপ্তাহ টাইম দেওয়া হচ্ছে, উনি যাতে কেসটা তুলে নেন। এক সপ্তাহ পরে ওনাকে যখন আলাদা করে আমরা লাইব্রেরি রুমে ডাকি, ওনাকে বলা হয় যে আপনি কেসটার বিষয়ে কী ভাবলেন? উনি বললেন যে না, আমি মানে ওনাদের যে লয়ারের সঙ্গে কথা বলেছি উনি নাকি বলেছেন যে না এই মুহূর্তে কেস তোলা যাবে না। আমি তখন ভাবলাম যে ওনার ইচ্ছে নেই, কারণ দেখুন আমি যদি কেস করি তাহলে লয়ার আমার কথাই শুনবেন।
একদম।
এবার সেখানে উনি বলছেন যে লয়ার তুলছেন না তাই আমি তুলতে পারছি না। আমি জানি না এটা কীভাবে কীভাবে বললেন বা কী ভেবে, হতে পারে এটা কথাটা হয়তো আমার বোঝা ভুল, ওনাদের কথাবার্তা হয়তো ঠিক
এ বিষয়ে এমএলএ সাহেবকে জানানো হয়েছিল?
জানিয়েছিলাম, কিন্তু আমি চাইছি না এই বিষয় নিয়ে, আইনি একটা বিষয় তো, এমএলএ সাহেব যদি এটা জেনে উনি আলাদা করে যদি এক সমাধান করতে চান করবেন, তবে আলাদা করে আমি কিছু বলিনি, তবে জানিয়েছি এই সব বিষয়ে যা যা হয়েছে অনেকে জানিয়েছি। আমি এটাও বলেছিলাম আমি রেজিগনেশন দিয়ে দিতে চাই, তবে আমি এখানে থাকতে চাই না। আর তরুণবাবুকে লাস্ট বলেছিলাম আপনি রেজিগনেশন এই কেসটা তুলে নিন, তোলেননি যখন, তখন আমি বলে দিয়েছিলাম যে স্যার, এমএলএ সাহেবকে বলেছিলাম যে আমি এত খারাপ বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি স্কুল চালাতে পারি না। তো উনি বলেছিলেন যে না এখন রেজিগনেশন দেওয়ার দরকার নেই, আমি ইমিডিয়েট একটা কমিটি গঠন করে দেবো, তার জন্য আপনাদের অঞ্চল থেকে যারা সভাপতি ছিলেন দুটো অঞ্চলের সভাপতিরা থেকে আমাদের এইচ এম রুমে মিটিং হয়েছে, সেখানে নাম প্রস্তাব হয়েছে কারা কারা আসবেন, সেটা আমি বারবার খবর নিয়েছি, নাকি জমা পড়েছে জানি না সেটা কবে হবে। যতদিন না কমিটি আসছে ততদিন মনে হয় স্কুলে সুস্থ পরিবেশ ফিরে আসবে না।
আপনার পরিচয়?
আগে
আপনার পরিচয়?
আমি প্রদীপ নস্কর, বর্তমানে টিআইসি টিচার ইনচার্জ, আগে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে ছিলাম। দু হাজার নয় সালে এখানে চাকরিতে যোগদান করি। এটুকুই।
স্কুলের নাম?
স্কুলের নাম Chaltaberia high school.